আসসালামু আলাইকুম, setabganj Vai Vai Agro থেকে। আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ আমাদের পৌরসভা, প্রীতি বাজার, চাপাইতোর, এটা আমাদের ঠিকানা। আর আজকে আমি গরু দেখাচ্ছি, এই যে তিনটা, এইটা অলরেডি দাম দর শেষের পথে আর কি, এটা প্রায় বিক্রি হওয়ার পথে। আর এটা আছে, এ দেখাচ্ছি আর কি, এগুলা প্যাকেজ দিচ্ছি না। দেখো দর্শক ভাইরা দেখো, ওনারা যারা নেওয়ার ইচ্ছুক তারা আসবে, দেখে শুনে বুঝে কিনবে। এটা কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা। গরুটার জাতে মানে একবারে 100 100, জাতে মানে 100 100 গরু। ওলানের শেপটা দেখেন, চারটা বাট আছে একবারে চার জায়গায়, এখনো রস আছে, পরিপূর্ণ রস আছে। আজকে 3 দিন বাচ্চার বয়স। গরুটার হাড় কম্বল কোনো কিছুই নেই। আর এটা আমার খামারে আছে, এটা রেডি করে আমি ভিডিও দিব আর কি, প্যাকেজ দিব। আর এটা আমার প্রেগনেন্ট, এটা দুধ আছে, দুধ ছিল এটার গতবার 26-27 কেজি, 26-27 কেজি দুধ ছিল। এখন টাইম আছে মাত্র 11 থেকে 12 দিন আর টাইম আছে। গরুটার জাত দেখেন কি জাতের গরু। এটা আমার এক ভাই নেওয়ার জন্য অলরেডি চলে এসেছে, হয়তো বিক্রি হয়ে যাবে আর কি। বুঝছেন? আমি যে গরুগুলো সংগ্রহ করি, গরু দেখেন, গরুর জাতে মানে একবারে হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে যা থাকে সবটাই আছে, খালি গরু হইলে হবে না। গরু আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। গরুটার হাড় কম্বল দেখেন, মাথাটা দেখেন, কি মাথা, কি মাথার একটা গরু, কি মাথার একটা গরু, বুঝছেন? আপনারা গরু যেখান থেকে সংগ্রহ করবেন, আপনারা জাত দেখে গরু কিনবেন। জাতটা কি, ওই জাতের মধ্যে শাহিওয়াল মিক্স আছে না ফ্রিজিয়ান মিক্স আছে না জার্সি মিক্স আছে, এগুলো দুইটা জাত ছাড়া তো গরু হবে না। কিন্তু দেখতে হবে ওর মধ্যে কি কি আছে। শাহিওয়াল থাকলে দুধ একটু কম হবে, বডি থাকবে গরু। আর এখানে একটা, এটা খালি কালকে আসছে, এগুলো আমি রেডিমেডি করে ভিডিও দেবো। আর সেটি আমার আরো গরু আছে। আর ওই গরুটা যে বকনা বাছুরটা, এই বাচ্চাটা, ওটা যদি বিক্রি হয়ে যায়, এই বাচ্চাটা আমার সেটা থাকলো, যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ। বাচ্চা সহ কিনছি, গাভীটা গাবটা অলরেডি হয়ে যেতে পারে এখন। বকনাটা আমার এখানে থাকবে, এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে যোগাযোগ করবে। আর গরু, এই যে এই গরুটা দেখেন, জার্সির মধ্যে একটা ক্রস গরু, এটা দুধ আছে 14-15 কেজি, 14-15 কেজি দুধ আছে। এখন তো এটা সেকা ভাষা, এটা সেকা ভাষা। গরুটা দেখেন একদম সংকর যাকে বলা হয়, জার্সি ক্রসের মধ্যে সংকর যেটা জাত বলি আমরা, ওটা এই গরুটা। এগুলা দুধ দিবে, এগুলা পাঞ্জাব থেকে দুধ আসে, এগুলা পাঞ্জাব থেকে দুধ আসে। গরুটা বডিটা দেখেন, একদম সেই বডি। আর আমি কালকে ভিডিও দিচ্ছি, প্যাকেজ দিচ্ছি। আর যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার নাম্বার হচ্ছে 01733189363। আর আপনারা তো আমাকে চিনেন। আর খামারে আমার প্রতিনিয়ত আরও গরু আছে, গরু আমার রেডি হচ্ছে। আর এই যে গাব গরুটা, এই গরুটা যে কোনো দর্শক ভাই নেই, এটা কিস্তি চালা গরু। এটা যদি কেউ 2 লক্ষ টাকা ঋণ নিয়ে গরুটা কিনে, তার কিস্তি পরিশোধ হয়ে যাবে। আমি জোর গলায় বলবো, কেন জানেন? এই যে দেখেন ওলানের চামড়াটা দেখেন কি দেয়া, এই যে দেখেন একবারে ইজি, একবারে এই রস আসছে আর কি, সময় আছে। এই যে দেখেন এই পাশে দেখেন একবারে রস, প্রচুর রস। গরুটা এই লাভই কিন্তু নাই, এটা কিন্তু রসের জন্য এটা হচ্ছে। গরুর মাজাটা দেখেন একবারে ডাউন, দুধের গরুর মাজা ডাউন হবে। যাতে মানে 100 100। আপনারা যেখান থেকে গরু কিনবেন, জাত মান বাচ্চা বয়স সব কিছু মিলা কিনবেন, আপনাদের জীবনে লস নেই।
আচ্ছা, এটার সময় আর কতদিন আছে?
এটার টাইম আছে কাঠের হিসাবে 11 দিন, 11 দিন।
কাঠের হিসাবে 11 দিন।
আবার আরো 5 দিন যেতে পারে, আবার 5 দিন আগেও হইতে পারে, এটা বলা যাবে না। এই গাব গরুর হিসাব হচ্ছে এরকমই যে টাইমে 10 দিন পরে হইতে পারে, 10 দিন আগে হইতে পারে। আপনারা যারা গরু নিতে চান আপনারা আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। গরু আসলে যে এখানে গরু কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা দেখে যাবেন যে ataur কিভাবে গরু পরিচর্যা করতেছে, কিভাবে গরু সংগ্রহ করতেছে, দেখে শুনে বুঝে অবশ্যই কিনবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।